হ্যালো, আসসালামু আলাইকুম। একটা ইনফরমেশন দেওয়ার জন্য আসলাম।
আর কি ক্লারিফিকেশন দরকার? রায়হান রাফি এবার বলেই দিল সিনেমার ছেলে কান নিয়ে গেছে, এই কথাটি বিশ্বাস করার আগে একশো বার চিন্তা করুন ছেলে আদৌ কান নিয়ে গিয়েছে কিনা। গুজব থেকে এক হাজার হাত দূরে থাকুন, এরকমই কিছু মন্তব্য করেছে পরিচালক রায়হান রাফি। আজকে ইতিমধ্যেই তাণ্ডব সিনেমাটির ডাবিং শেষ হয়েছে এবং ডাবিং শেষ করে শাকিব খানের সঙ্গে বেশ সুন্দর করে একটি ছবি পোস্ট করেছে রায়হান রাফি, যেখানে দুইজনকে বেশ খুশি দেখা যাচ্ছে। আর আমরা এদিকে বিভিন্ন গ্রুপে লেখালেখি করছি তাদের সম্পর্কের অবনতি হয়েছে, শাকিব খান সিনেমাটির প্রমোশন করছে না। তবে আদৌ কি তাদের মধ্যে এটা হয়েছে? বর্তমানে নিউজ পেপারে অনেক গুজব ছড়ায় যাতে করে আমরা নিজেদের মধ্যে সংঘর্ষ করতে পারি, সেজন্য হয়তো এটা হয়েছে। তবে আশা করা যাচ্ছে তাণ্ডব সিনেমাতেই নিশোর কেমিও থাকবে না।